আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল পারফেক্ট বেগুনি রেসিপি। তার জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি, আর এই বেগুনটাতে কিন্তু কাটা আছে। বেগুনি তৈরির জন্য অবশ্যই কাটাওয়ালা বেগুন নিতে হবে। বেগুনি তৈরির জন্য আমি এভাবে বেগুনগুলাকে কেটে নিলাম। আর বেগুনি একেবারে পারফেক্ট হওয়ার জন্য আমি প্রো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। আমি এখানে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারের পানি নিচ্ছি। এই পানির মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নেব। লবণটা পানির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর কেটে রাখা বেগুনগুলা আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এভাবে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুনি তৈরি করলে বেগুনের ভেতরের বেগুনটা একেবারেই সফট হয়ে যাবে খুব সহজে। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি দেখিয়ে দিচ্ছি বেগুনগুলা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি পানি থেকে বেগুনগুলা উঠিয়ে নেব। আর পুরোপুরি বেগুন থেকে পানি শুকিয়ে নিতে হবে। এভাবে আমি রেখে দেব 30 মিনিটের মতো। ফিরে আসবো 30 মিনিট পর। ফিরে আসলাম 30 মিনিট পর। বেগুন থেকে পানিগুলা একেবারে শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ছোলার বেসন নিয়ে নিচ্ছি। এটাকে চেলে নেব। হাফ কাপ পরিমাণ আমি চাউলের গুঁড়া দিয়ে নিচ্ছি। বেগুনিটা যাতে মুচমুচে হয় তার জন্য কিন্তু চাউলের গুঁড়াটা দিয়ে নিলাম। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। তারপর 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে নেব। বেগুনি তৈরির জন্য এই সকল উপকরণগুলো দিলে বেগুনির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর এভাবে বেগুনি তৈরি করলে বেগুনিটা অনেক ক্রিস্পি হয়। 2 থেকে 3 ঘন্টা পরও কিন্তু একই রকম মুচমুচে থাকে। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করলে বুঝতে পারবেন। এখন আমি অল্প অল্প করে পানি দিতে থাকব আর হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নেব।
ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আপনাদেরকে অবশ্যই সেটা দেখিয়ে দেব। খুব বেশি গাঢ় কিংবা খুব বেশি পাতলা হওয়া যাবে না, মিডিয়াম হতে হবে এর ঘনত্বটা, তাহলে বেগুনিটা কিন্তু পারফেক্ট হবে। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। এটাকেও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই ব্যাটারটাকে আমি 30 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দেব। ফিরে আসবো 30 মিনিট পর। ফিরে আসলাম 30 মিনিট পর। আবারও আমি হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। চুলায় কড়াই দিয়ে নিয়েছি। গরম কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব আর তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নেব। এদিকে কেটে রাখা বেগুনগুলা বেসনের ব্যাটারের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। তারপর গরম তেলে এই বেগুনিগুলা ভেজে নেব। আমার এই রেসিপি ফলো করে আপনারা বেগুনি ভাজলে অবশ্যই পারফেক্ট বেগুনি তৈরি হবে। সবগুলা বেগুনি আমি ভেজে নিয়েছি। কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা ফুলকো ফুলকো হয়েছে আজকের এই বেগুনিগুলা আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমার এই রেসিপি ফলো করে আপনারা বেগুনি তৈরি করলে আপনারাও কিন্তু পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। যারা যারা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks for watching.